নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
আজ জাতীয় ভোটার দিবস। আজ ২৫ জানুয়ারি সারা দেশ জুড়ে পালিত হচ্ছে জাতীয় ভোটার দিবস। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নির্বাচন কমিশনের উদ্যোগে সচেতনতা কর্মসূচি, র্যালি ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নতুন ভোটারদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য বিশেষ ক্যাম্প খোলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতেই এই দিবসের গুরুত্ব। রাজনৈতিক দলগুলিও ভোটার তালিকা নিয়ে সক্রিয় হয়েছে। ভোটারদের ভোটাধিকার সম্পর্কে সচেতন করাই আজকের দিনের মূল উদ্দেশ্য। কলকাতায় ঘন কুয়াশা। আজ সকালে কলকাতা ও সংলগ্ন এলাকায় ঘন কুয়াশার দাপট দেখা যায়। দৃশ্যমানতা কমে যাওয়ায় বিমান ও ট্রেন চলাচলে প্রভাব পড়ে। কিছু বিমান নির্ধারিত সময়ের তুলনায় দেরিতে ওঠানামা করে। রাস্তায় যান চলাচলও ধীর গতির হয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন সকালবেলায় কুয়াশা থাকতে পারে। বয়স্ক ও শিশুদের শীত থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বর্ধমানে রেল অবরোধ। আজ বর্ধমান স্টেশনের কাছে স্থানীয় বাসিন্দাদের রেল অবরোধে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। অবরোধের ফলে একাধিক লোকাল ও দূরপাল্লার ট্রেন দাঁড়িয়ে পড়ে, যাত্রীদের ভোগান্তি হয়। খবর পেয়ে রেল পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে অবরোধ ওঠে এবং ট্রেন চলাচল স্বাভাবিক হয়। সন্দেশখালীতে রাজনৈতিক উত্তাপ। সন্দেশখালীতে আজ রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। বিরোধী দল ও শাসক দলের সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই পুলিশ হস্তক্ষেপ করে। এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের দাবি, আইন শৃঙ্খলা বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। স্থানীয় বাসিন্দাদের শান্ত থাকার আবেদন জানানো হয়েছে। শিক্ষক নিয়োগ মামলায় শুনানি। আজ শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় গুরুত্বপূর্ণ শুনানি হয় আদালতে। রাজ্য সরকারকে নির্দিষ্ট নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মামলার ভবিষ্যৎ রায়ের দিকে তাকিয়ে হাজার হাজার চাকরি প্রার্থী। অনেকেই দ্রুত সমাধানের দাবি তুলেছেন। আদালতের পর্যবেক্ষণ ঘিরে শিক্ষামহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কলকাতায় ডেঙ্গি সতর্কতা। কলকাতায় নতুন করে ডেঙ্গি আক্রান্তের খবর সামনে এসেছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পুরসভাকে মশা নিধনে আরও সক্রিয় হতে বলা হয়েছে। জমা জল পরিষ্কার করার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ মানুষকেও সতর্ক থাকতে বলা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, জ্বর হলে অবহেলা না করে দ্রুত পরীক্ষা করানো জরুরি। হাওড়া ব্রিজে যানজট।
আজ দুপুরে হাওড়া ব্রিজে একটি গাড়ি বিকল হয়ে যাওয়ায় তীব্র যানজটের সৃষ্টি হয়। অফিস ফেরত মানুষজন চরম ভোগান্তির শিকার হন। ট্রাফিক পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে বিকল গাড়ি সরিয়ে নেয়। কিছু সময় পর যান চলাচল স্বাভাবিক হয়। সন্তোষ ট্রফির ম্যাচে আজ দুর্দান্ত জয় পেল বাংলা দল। শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে গ্রুপে শীর্ষে থাকার সম্ভাবনা বাড়াল তারা। ফুটবল প্রেমীদের মধ্যে খুশির হাওয়া। খেলোয়াড়দের পারফরমেন্স প্রশংসিত হচ্ছে। দার্জিলিংয়ে পর্যটক ভিড়। শীতের মরশুমে দার্জিলিংয়ে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। পাহাড়ে হোটেল প্রায় ভর্তি। পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজন খুশি। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সোনার দাম বাড়ল। আজ বাজারে সোনার দাম বৃদ্ধি পেয়েছে। বিয়ের মরশুমে এই দাম বৃদ্ধি সাধারণ মানুষের চিন্তা বাড়িয়েছে। ব্যবসায়ীদের মতে, আন্তর্জাতিক বাজারের প্রভাবেই এই দাম বাড়ছে। মেট্রো পরিষেবায় সমস্যা। আজ সকালে কলকাতা মেট্রোর একটি লাইনে যান্ত্রিক ত্রুটির কারণে পরিষেবা কিছুক্ষণ ব্যাহত হয়। অফিস যাত্রীরা সমস্যায় পড়েন। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনাও রয়েছে। করোনা নিয়ে সতর্কতা। করোনার নতুন ভ্যারিয়েন্টের খবরের মাঝে রাজ্যে নজরদারি বাড়ানো হয়েছে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, আতঙ্কের কারণ নেই, তবে সতর্ক থাকা প্রয়োজন। কৃষকদের বিক্ষোভ। আজ রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকরা তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখান। প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে। সাইবার প্রতারণা। কলকাতায় অনলাইন প্রতারণার শিকার হয়েছেন এক ব্যক্তি। পুলিশ তদন্ত শুরু করেছে এবং সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। স্কুলে শীতের ছুটি। শীতের দাপট বাড়ায় স্কুলে অতিরিক্ত ছুটি দেওয়া হবে কিনা তা নিয়ে শিক্ষা দপ্তরে আলোচনা চলছে। মালদায় দুর্ঘটনা। মালদায় জাতীয় সড়কে একটি দুর্ঘটনায় একাধিক মানুষ আহত হন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বইমেলার প্রস্তুতি। কলকাতা বইমেলার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। স্টল সাজানোর কাজ চলছে, পাঠকদের অপেক্ষা। বিদ্যুৎ বিভ্রাট। আজ কিছু এলাকায় সাময়িক বিদ্যুৎ বিভ্রাট দেখা যায়। বিদ্যুৎ দপ্তর সমস্যার সমাধান করেছে। রেশন ব্যবস্থায় নজর। রেশন ব্যবস্থায় অনিয়ম ঠেকাতে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে বলে খবর। গঙ্গা ভাঙন আতঙ্ক। হুগলির কিছু এলাকায় গঙ্গা ভাঙন নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ট্রাফিক অভিযানে জরিমানা। আজ কলকাতায় ট্রাফিক পুলিশের বিশেষ অভিযানে বহু গাড়িকে জরিমানা করা হয়েছে। নতুন স্কলারশিপ ঘোষণা। রাজ্য সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য নতুন স্কলারশিপ প্রকল্প ঘোষণা করা হয়েছে। ফুটবলে রাজ্যের জয়। আজকের ম্যাচে রাজ্যের ফুটবল দল গুরুত্বপূর্ণ জয় পেয়েছে। সমর্থকদের উচ্ছ্বাস। প্রজাতন্ত্র দিবস প্রস্তুতি। ২৬ জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্য জুড়ে নিরাপত্তা জোরদার। প্রশাসন পুরোপুরি।